প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ঢাকার বনশ্রীতে একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি তিন বেডরুমের, তিন বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। বারোশো ষাট বর্গফুটের এই ফ্ল্যাট। ফ্ল্যাটটিতে সুন্দর সুন্দর রুম রয়েছে, বেডরুম, বারান্দা একদম খোলামেলা, প্রত্যেকটা দরজা কাঠের। ফিটিংস থেকে ফ্লোর ফিটিংস, ফ্লোর টাইলস সব কিছুই ভালো। চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া হয়েছে, আরেকে সব টাইলস দেওয়া হয়েছে বিল্ডিংয়ে। কাজ একদমই কোয়ালিটি সম্পন্ন। যারা বনশ্রীতে থাকতে চান এবং বনশ্রীতে এই ফ্ল্যাট খুঁজছেন না, তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি আমরা নিয়ে আসছি। দর্শক, একদমই রেডি, আপনি চাইলে মাসখানেকের মধ্যে উঠতে পারবেন এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটি কর্নার প্লট হওয়াতে আপনি চারদিক থেকে আলো বাতাস সুবিধাটা পাচ্ছেন। তো যারা নিতে আগ্রহ আছে প্লিজ আমাদের এই নাম্বারে কল দিন, আর বিস্তারিত আমরা তথ্য আপনাদেরকে জানিয়ে দেব, দাম সহ অন্যান্য বিষয়গুলো। দর্শক,